রোজ রোজ তো রান্না বান্না দিয়ে ব্লগ শুরু করি, আজকে ব্লগটা শুরু করছি মাছ ধরা দিয়ে। তোমাদের দাদাভাই সকাল সকাল পুকুরে নেমেছে মাছ ধরার জন্য। মাছওয়ালা যখন আসে তখন মাছ নিয়ে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, তাই পুকুরে নেমে পড়লো। প্রথমে মাছ পাচ্ছিল না, রেগে গেছিলো, তারপরে বললো না না নামলে পাওয়া যাবে না, তখন পুকুরে নেমে মাছ ধরলো। পুকুরে এখন জল বেশি নেই, জল কমে গেছে, শুধু কাদা। আর পুকুর তো এখন ছোট হয়ে গেছে, মাটি ভরে দিয়েছে। তো মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। মাছগুলোর আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি চামচ দিয়ে। চামচ দিয়ে আঁশ ছাড়িয়ে নিলে মাছগুলো কাটতে সুবিধে হয়। আর এই যে দাদা এসেছিলো, দাদা মাছ নিয়ে যাচ্ছে। বাবার বাড়িতে অনেক আত্মীয় স্বজন ছিল, তো তোমাদের দাদাভাই বললো মাছ তো অনেক পেয়েছি, তাহলে ফোন করো, ফোন করে এসে নিয়ে যেতে বলো। তো দাদাকে ফোন করলাম, দাদা এখন মাছ নিয়ে যাচ্ছে। তো মাছগুলো আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার মাছগুলোকে কেটে নিচ্ছি। দিদিকে বললাম তুমি ছোটোগুলো কাটো আর আমি বড় মাছগুলো কেটে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই টিউশনি পড়াচ্ছে। আর দেখো মাছগুলো কাটার পরও মাথাগুলো কীরকম লাফাচ্ছে। তো মাছ কাটাকুটি ধোয়া কমপ্লিট। এবার এসে তোমাদের দাদাভাইকে একটু ছাতুর শরবত করে দিলাম, পড়ানো হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, Bulti baidya's lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পেলে সকাল সকাল মাছ ধরার তোড়জোড় চলছিল, তো সেদিকে কমপ্লিট হয়ে গেছে, মাছ কাটাকুটি কমপ্লিট। এবার আমি বসেছি রসুন পেঁয়াজ ছুলতে। তো সকালবেলা আজকে খাওয়া হবে খুদের ভাত, তো রসুন পেঁয়াজ ভাজা করবো, ওই জন্য রসুন পেঁয়াজ ছুলতে বসে গেছি। আর চোখ দেখে তো বুঝতে পারছো অবস্থা বেহাল হয়ে গেছে। তো এটাই রেডি করছি, রেডি করে এখন রান্না বসাবো। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো সব কিছু রেডি করে এবার সোজা রান্না বসিয়ে দিয়েছি। একদিকে খুদের ভাত বসিয়েছি আর আমি পাশে আর একটা কড়াইতে ভাজাভুজিগুলো করে নিচ্ছি, তাহলে ভাতটাও হয়ে যাবে আর এদিকে আমার ভাজাও কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্য দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে পেঁয়াজ রসুন ভাজাটা করলাম, তারপরে আমি পটল বাদাম পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করেছি, এটা এখন বাটা করব। তো পাটাতে পাটাটা ঠিক নেই, ওই জন্য পাটাতে বাটতে পারবো না, তো ভাবছি মিক্সারেই বেটে নেব। আর এদিকে বাড়িতে দুজন আসছিল, একটা ভাসুর আসছিলো, তো সেই দাদার সাথে আরেকজন আসছিলো। তো তোমাদের দাদাভাই বললো চা বসাও, তো এদিকে চাটাও বসিয়ে দিচ্ছি। তো চা কমপ্লিট হয়ে গেছে, এবার দিয়ে দেবো। তো বিস্কুটটা খুলে নিলাম, বিস্কুট ছিল না, মেয়েকে দিয়ে আনালাম।
দাঁতে বাঁধবে। তো রান্না বান্না কমপ্লিট। এই যে ভাতটাও হয়ে গেছে, আমি হাত দিয়ে টিপে দেখলাম হ্যাঁ ঠিকঠাক হয়ে গেছে। আর করেছি রসুন পেঁয়াজ ভাজা, তোমাদেরকে আগেই বলেছি। আর এটা হচ্ছে পটল দিয়ে বাদাম দিয়ে বাটা করেছি, আর হচ্ছে মাছ ভাজা। এটাই হচ্ছে সকালের খাবার দাবার।
খাওয়া তো মুখটা বন্ধ করতে পারছি না।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো তোমাদের দাদা ভাই বড় মেয়েকে নিয়ে চলে গেল নাচের স্কুলে। মেয়ের নাচের পরীক্ষা জুলাই মাসের ফার্স্ট উইকেই হবে মনে হয়, তো ওই জন্যে নাচের সিলেবাস কমপ্লিট হয়নি। তো এখন থেকে শনি রবি তো এখন থেকে শনি রবি সোম তিন দিন করে ক্লাস হবে সপ্তাহে। তো তোমাদের দাদা ভাই তো চলে গেল, আর আমি স্নানের আগে সমস্ত কিছু কেটে কুটে বেটে সব কিছু কমপ্লিট করে রেখেছি। এখন শুধু যাবো আর রান্না চাপাবো। তো হ্যাঁ, আজকে দুপুরে রান্না করছি, কারণ হচ্ছে সকালে খেয়েছি খুদের ভাত। তো খুদের ভাত তো ঠান্ডা হলে ভালো লাগে না, তো সকালে খেয়েছি, যেটুকু খাবো সেটুকুই রান্না করেছিলাম, তো ওটা তখনই শেষ হয়ে গেছে। তো এখন রান্না করব। আর এখন ঘড়িতে বাজছে সোয়া দুটো। তো ভাবলাম যে রাতের রান্নাটাও একবারে কমপ্লিট করে ফেলবো। তো এখন রান্না করতে করতে খাওয়া দাওয়া করতে করতে চারটা বেজে যাবে, তারপরে আবার রান্না করতে ইচ্ছে করবে না। আর এত দেরি করে রান্না করলে রান্না ঠিকই থাকবে, নষ্ট হবে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো ভাবছি রাতের রান্নাটা সহ করে ফেলবো। তা স্নান করে আসলাম, স্নান করে চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে বসে আছি। তো এখন যাবো রান্না করতে। সব কিছু রেডি আছে, ঝটপট রান্না হয়ে যাবে। তো কী কী রান্না করছি, কী কী জোগাড় করেছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা সঙ্গে থেকো। তো দুপুরে রান্না বান্নার জন্য জোগাড় করেছি, এই যে সজনে কেটেছি, আর এখানে আলু সেদ্ধ করেছি। সজনে দিয়ে আলু দিয়ে রান্না করব, নিরামিষ তরকারি। আর এই সমস্ত হচ্ছে মশলা মশলি, আর মশলা বেটেছি। পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো আছে, এটা মাছের ঝোলে যাবে। এই রসুনটা যাবে শাকে, আর লঙ্কা যাবে হচ্ছে সজনে ডাঁটার তরকারিতে আর শাকের তরকারিতে। আর এখানে একটুখানি মশলা আলাদা রেখেছি, এটা শুধু আদা জিরে বাটা। আর এখানে সব মাছে যা যা লাগে সব কিছুই আছে, আদা জিরে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা।
আর এই যে শাক কেটে রেখেছি, শাকের ঝোল রান্না করব। এই যে এখানে আছে মাছ, এখানে আছে কাতল মাছ আর শোল মাছ। আর সকালে খেয়েছিলাম বাটা মাছ ভাজা খুদের ভাত দিয়ে। আর ফ্রিজে আরও আছে গুঁড়ি মাছ, মাগুর মাছ রেখে দিয়েছি। তো সকালে তো দেখেছিলে তোমরা, অনেকগুলোই মাছ ধরেছিল। রান্না বান্না কমপ্লিট। ঘড়িতে বাজে এখন পৌনে চারটা। তো এখনও ওরা আসেনি, ওরা আসলে করবো খাওয়া দাওয়া। রান্না কেবল হলো, আসলে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করলাম। কী কী রান্না করলাম সেটা তো আগেই শেয়ার করেছি, তো রান্নাগুলো একটু দেখিয়ে দিই। তো রান্না করেছি ভাত, দুবেলার ভাত করে নিয়েছি একসাথে দুপুরে আর রাতে। আর এটা সকালে বেটেছিলাম যে পটল আর বাদাম দিয়ে, ওটা ছিল একটু। আর এটা আগের দিনের একটু নিরামিষ তরকারি ছিল, ফ্রিজে ছিল, বের করে রেখেছি। আর এটা এই মাছের ঝোলটা আলাদা করে রেখে দিলাম, শোল মাছগুলো এটা রাতের জন্য রেখে দেবো। তো ছোঁয়া মানে ঘাটাঘাটি করার আগে রেখে দিলাম। তো আর এটা সজনে আলু দিয়ে তরকারি, পাট শাকের ঝোল, আর দুপুরের জন্য এই মাছের ঝোলটা রেখেছি।
Flip flap, flip flap goes my kite, sometimes to my left and sometimes to my right. Right.
হুম শুভ সন্ধ্যা বন্ধুরা। মেয়েকে পড়াতে বসিয়েছি, ওকে পড়িয়ে তারপরে রাতে খাওয়া দাওয়া হবে। তো তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে আড্ডা দিতে, সন্ধ্যাবেলা সকালবেলা যায়, রোজ যায় না। তো ও এখনও আসেনি, এসে বড় মেয়েকে পড়াতে বসাবে। আর ছোটো মেয়েকে আমি বসিয়েছি, টিউশন গেছিলো, টিউশন থেকে আসলো, এখন ওকে পড়াচ্ছি টিউশনের পড়াগুলো। আর আজকে রাত্রে কোনো শেয়ার করার মতো কিছুই নেই, তোমরা তো জানোই দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে রেখেছি, কিন্তু ভাত মনে হয় একটু কম হবে, চালটা ঠিকঠাক নিতে বুঝতে পারিনি। তো ভাবছি একটুখানি চাল দিয়ে ভাতটা আবার ফুটিয়ে নেব। আর যদি দেখি মুড়ি টুড়ি দিয়ে খেলে হয়ে যায় তাহলে মুড়ি মিক্সচার করে খেয়ে নেব। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। আর খাবার দাবার তো সেগুলোই আছে, ওগুলো আর দেখানোর মতো কিছুই নেই। মাছের ঝোল আছে, সজনে আলুর তরকারি আছে, শুধু শাকটা নেই, কারণ রাত্রে শাক খাবো না, ওই জন্য শাকটা খেয়ে ফেলেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই ছাড়ছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, কারণ ভিডিওতে একদম ভিউস আসছে না, তোমাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব না। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট।
মজা।